আর সিগার ফারের মধ্যে কি করছে, বাদশা নম্বর থাকাকালে আস্থা করছে। আরও যদি বাদশা মেম্বারে যদি আমরা যদি এই ভুল যদি না করে যদি মেম্বার যদি বানাইতে পারতাম, তাহলে আরও আমাদের এই জিগার ফারের মধ্যে কাজকর্ম হতো, হতো না? আর এবার আমরা ভুল করবো না, এবার আমরা ভুল করবো না। এবার আমরা সকলে মিলে একসাথে বাদশা বাইরে ভোট দিয়ে এই পৌরসভার মেয়র বানাবো, মেয়র। তা মূর্খ মানুষের কোনো দাম আছে? মূর্খ মানুষ কি করে? মূর্খ মানুষ যায়, মূর্খ মানুষ যায় কি করে? মূর্খ মানুষ যায় পৌরসভা কি করে? বছর বন্ধা কাম করে। শুধু আরে যদি কাটে ইংলিশের একটা সাইন দেও, 14টা কলম ভাঙিয়ে হারবো, তাই একটা সাইন করা পাবো না। তাহলে মূর্খ মানুষের কাম আছে? ওখানকার আরো বক্তব্য আছে, আমি বক্তব্য কমে দিলাম, আপনারা সকলে বক্তব্য দিবেন।
পাশ করেছে, এইবারও পাশ করবে রে।
আসেন
আজকে মনে
একটা কথা মনে হচ্ছে, ভুয়া নেতার গুতা গুতি, ভুয়া নেতার গুতা গুতি, বুডারেরই কর্মশাই, এবার কিন্তু বাদশা বাইরে চাই। ও জনগণ, এবার কিন্তু বাদশা বাইরে চাই। সুনু দিলাম পাউডার দিলাম, সুনু দিলাম পাউডার দিলাম, আরো দিলাম কানের দুল, জিগার পাটা গুইরা দেখি বুয়া নেতার গন্ডগোল। ঠিক না গো? ভুয়া নেতা এই গন্ডগোলটা বাজাইছে, তাহলে কোন মেম্বার থাকতো? এই ভুয়া নেতা এই গন্ডগোলটা বাজাইছে। তাই আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। সকলকে আসসালামু আলাইকুম।
কতবার নির্বাচন হয়েছে এটা আপনার ভালো করে জানেন।
ফুর্তি আইছে গাজর মার্কা পাইয়ারে, আরে যোগ্য প্রার্থী বাদশা ভাই, আরে সৎ প্রার্থী বাদশা ভাই।
তবে বিষয়টা হচ্ছে সর্বোপরি একটা নির্বাচনের মধ্যে সারা সারা জীবন আমাদের ইতিহাস হয়ে থাকবো একটা নির্বাচন। কোন নির্বাচন? এর আগে নির্বাচনটা যেটা হয়ে গেছে যে আমরা বাড়ির থেকে যে বাড়ামু, ওই বাড়ানোর সুযোগটা আমাদের দেয় নাই। আমাদের বাড়ির পিছনে আমার পোলাপান নিয়ে আমি দু একটা কথা বলবো, ওই কথা বলার সুযোগ দেয় নাই। এরকম নির্বাচন হয়েছে। তবে দিঘার পাড়ার মধ্যে ইতিহাস হয়ে থাকবে এই নির্বাচনটা। কোনো দিনই ওই নির্বাচনটা ভুলতে পারবো না আমরা, কোনো শুনি না, কেউ না, আমরা না, সারা দিঘার মানুষ ওই ইতিহাসের কথা কেউ ভুলতে পারবো না। আর একটা বিষয় কথা হলো, আপনারা হয়তো ভুলে গেছেন, বাদশা কাকা একটা নির্বাচনের সময় ওই পূর্বপাড়া ঈদগাহ মাঠে একটা বক্তব্য দিছিল। তা শুনেন, আপনারা যদি আমরা নির্বাচন পাশ করেন, আতিক যেমন আতিকের এলাকা আতিক নগর বানাইছে, যদি আমারে পাশ করেন আমি আপনাদের পূর্বপাড়া না, ওই বলো বলো বাজার না, ওই কলো কলো বাজার না, আমি ওই দিঘার পাড়ার বাদশাহ নগর বানাই ছাড়মু। ওই কথাটা হয়তো আপনারা ভুলে গেছেন। ওই একটা কথার কারণে বাদশাহ কাকার অনেক ক্ষতি হয়েছে, কেউ বুঝতে পারে নাই। কারণ হ্যাঁ, বাদশার হুকুমে সবকিছু চলবো আমরা না, বাদশার হুকুমে কিছু হবে না। আমরা এরকম একটা প্রার্থী বাছাই করবো যাতে ওর সুযোগ সুবিধা আমরা পাই, ওর সুযোগ সুবিধা যাতে আমরা ভোগ করতে পারি। কারণ বিষয়টা হইলো তিনটা জিনিস লক্ষ্য রাখবেন, কোনটা?
জয় মিছিল করব
সততা।
আসসালামু আলাইকুম আমার ভাই বোন।
আমরা গাজর মার্কা জিতাইয়া, আরে নাচিয়া নাচিয়া,
তবে আমি তো বক্তব্য দিই না, তবে সবাই মিলা আমরা সকলে 5 বছর আমরা পিছাই থাকলাম, যাতে বাদশা কাউন্সিলর এবার থাকে, সবাই আমরা একমত হয়ে সবাই আমরা ভোট দিব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সবাই সম্মানিত সভাপতি আলী নানা এখানে উপস্থিত আছেন, সবার মধ্যমণি আজকের দুই দুইবারের সফল কাউন্সিলর আমির হোসেন বাদশাহ কাকা এখানে উপস্থিত আছেন।
আরে গাজর মার্কা পাইয়া, আরে নাচিয়া নাচিয়া, আরে গাজর মার্কা জিতাইয়া।
আমার দাদা নানা কাকা যারা মা বোনেরা সবার আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি দুটা কথা বলি, কিরির ভাইস্তা, কিরির কাকা, কিরির নাতিন, কিরির ভাগ্না, শুধু একটা কথা কই, যেন আমরা বলতে পারি আমার দাদারা নানারা সুন্দর একটা নির্বাচনের প্রার্থী দিয়ে গেছে, শুধু আমার এটাই আশা। আমি তো বলতে পারি দোকানে পয়সা আমার কাকা একটা নতুন ভালো প্রার্থী দিয়ে গেছে, আমার এটাই আশা যেন আমরা ভালো করে বলতে পারি যে আমির হোসেন কাকার, মানে আমরা ভালো করে বলতে পারি যেন অন্য ওয়ার্ডে বলতে পারি যেন আমাদের প্রার্থী পৌরসভার মধ্যে সবার সেরা, দুই দুইবারের সফল কাউন্সিলর। এক মিনিট কথা কই, আমি হোসেন শুধু আমরা যেটা আছে নাজিম কুমার আছে, ওরা আঙ্গ বাড়ির সামনে কেমনে দিছিল ওই সময় আমি বুঝি না, ওই সময় আমি ফক্কুর ফক্কুর করি, ওই সময় বেলাক বুট আছে মনে হয়, কেন কেন কাজ্জা বাজাইছিলাম, কা বাইসতে কাজ্জা বাজাইছিলাম, কিন্তু এই যে এরপরে পানি ঘুরতে গেল বুঝলাম কাম হয় না। কিন্তু এই যে কিছু মানুষ আছে না, নিজের স্বার্থ বুঝে, নিজের স্বার্থ বুঝে ওই লোক আসলে না থাকলে ভালা, যে নিজের স্বার্থ বুঝে ওই বুকলে বুকলে থার দেখিয়া না থাকাই ভালা। একটু সামান্য একটা পদের জন্য একবার বুকের মানুষ আপন মানুষ কষ্ট দেয়।
এমন লোক না থাকে না থাকলে ভালা। আমি আমার অনুরোধ, আমার দাদা নানা মা বোনের সবার কাছে অনুরোধ, এবার বাদশা কাহারে সবাই একটা ভোট দিয়া জয়যুক্ত করেন আর রানিং এর খবরটা দেখেন। আগামী 5 বছর হিসাব করেন, এই 3-4 বছর হিসাব করেন, বনবো না, বনবো বনবো না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পুরান চালে ভাত বেশি পারে, তাই নতুন কিছু না। বাদশাহ নির্বাচন করে চাল ডাল কিনুন লাগতো না, এবং দুইটা নির্বাচন যে করছে সবাই মোটামুটি আমরা জানি সে কি ধরনের লোক। আমি একটা কথা বলি, আমি যখন ট্রাক চালাইতাম, আমি বেশি না, 2-3 মিনিট কথা বলে আমি শেষ করবো। যখন ট্রাক চালাইতাম, আমার এক বন্ধু এক লাশ একটি পাইছে, আমার বলতেছে হচ্ছে ভাই আমি একটা লাশ একটি পাইছি, তো লাশ একটি পাইছে জায়গায় চিটাগাং 2-3 দিন বয়ে রয়েছে, টিপ পায় না, একটা লাশ নিয়ে যাবো ঢাকা। কয় ঠিক আছে, আমি বললাম তাহলে তুই জায়গা। তো লাশ বইলে ট্রাকের মধ্যে শোয়া লাশ নিয়ে আইতেছে হেল্পার আর ড্রাইভার, লাশ তো বডির মধ্যে শোয়াই রাখছে। আর রাত্রে যে সভা হয়, আর সভা টভা দেবে হুজুর রাস্তা থেকে গাড়ি সিগন্যাল দেয়, রাত্রে তো কোনো গাড়ি খারায় না, বাসও খারায় না, ট্রাকও খারায় না, হুজুর আনা হয়ে যেতে। তারিখ লেগে বলছে হুজুর এমনি তো গাড়ি খারাপ না, সামনে একটা বড় ভিড় আছে, বাতুলে তোলেন, ভিড়ে খারাপ হয়ে প্রতি গাড়ি ব্রেক করে আপনি পিস দিয়ে উঠে পড়বেন। হুজুর আবার কাম করছে, ভিড়ে খারাপ হয়েছে, ব্রেক করে লাগে। তো হুজুর তো ইনশাল্লাহ পিছনে ডালা দিলে উঠে পড়ছে, উঠে সামনে হ্যান্ডেল দিয়ে খাড়ি হয়েছে, গাড়ি চালা যাইতে হয়েছে একেবারে। টানবে জানলার পিস দিয়ে একটু জানলা আছে, হেল্পার ফুসকে নিয়ে গেছে, লাশ ঠিক আছে? কয় ঠিক আছে। আর তুই যাইতেছে ড্রাইভার হুস করে, এই স্যার লাশ ঠিক আছে? কয় ঠিক আছে। আর তুই যাইতেছে জানলা খুলে দেয়, কয় উস্তাদ লাশ তো খাড়ি হয়েছে। এই বেটা লাশ খাড়ি থাকবে কে? কয় আপনি দেখুন হাসান আনিসা সাদা কাপড় পরা টুপি পরা লাশ খাড়ি হয়েছে। তো ড্রাইভারও দেখতেছে লাশ বডি মধ্যে খালি হয়েছে, ওইটা দেখে আর গাড়ি চালানো সম্ভব হয়? তে ব্যাপার হয়েছে গাড়ি যদি ফালাইতে হইতো। তা আমরা মরার বিষয়ে দৌড়াই না, যে হুজুর আছে হুজুরের বিষয়ে আমরা দৌড়াই, বর্তমান যে বাদশা আছে আমরা বাদশা বিষয়ে দৌড়াই। এই বলে আমার কথা শেষ করছি, ধন্যবাদ।
অধ্যকার নির্বাচনী সভার সম্মানিত সভাপতি উপস্থিত আগামী নির্বাচনের আজকে প্রার্থী জনাব আমির হোসেন বাদশাহ সাহেব, উপস্থিত এলাকার মুরব্বিয়ান, উপস্থিত যুব ভাইয়েরা এবং পর্দার আড়ালে মা বোনেরা, আমার সালাম, আসসালামু আলাইকুম। নির্বাচন একটি গণতান্ত্রিক অধিকার। ৮০ বছরের বয়স্ক লোকের ভোট দেওয়ার ছিল একটাই, ১৮ বছর ছেলের ভোট দেওয়া পাওয়ার একটাই। ৫ বছরের জন্য ভোটটা এমন জায়গা আমাদের দিতে হবে, আমাদের ভোট পাওয়া যে ব্যক্তি নির্বাচিত হওয়া পৌরসভায় যাব, যা যদি সে যদি সৎ কাজ করে, ওই সৎ কাজের যে সবটা আমরা যারা ভোট দিলাম সবাই সেই সৎ কাজের অধিকারী হব। আর যদি সন্ত্রাসী খুনি লোকের ভোট দেন, উনি যদি পৌরসভা যায় অসৎ কাজ করে, ঘুষ খায়, তাহলে সেই পাপের ভাগিটা আমরাই যারা ভোট দিলাম তারাই হবো। ভোট ইসলামের দেওয়া জায়েজ ফরজ। এমন লোকের ভোট দেন যাতে আপনার আবার ভোট পায় সে যেন সৎ কাজ করে, ভালো কাজ করে। এবং আপনার আমার ভোট দিতে হবে সৎ, যোগ্য, ভদ্র, নম্র, শিক্ষিত লোকের। এই বাদশার চাইতে যদি এই ৯ নম্বর ওয়ার্ডের আরও যারা নির্বাচন করবে, যদি যোগ্য লোক পান, ভদ্র লোক পান, শিক্ষিত লোক পান, তাহলে ভোট দেন। আর যদি বাদশার চাই যদি ভালো লোক না পান, তা আপনাদের কাছে আমার অনুরোধ, ভোটটা দয়া করে বাদশারে দিবেন। কারণ আপনার আমার ভোটটা ৫ বছরের জন্য আমানত। আমরা যত এমন জায়গা আমানত রাখি যাতে খেয়ানত না হয়, কারণ খেয়ানত করলে সে যদি অন্যায় কাজ করে, এই পাপের ভাগী আপনার আমি হমো। আর যদি সৎ কাজ করে, ভালো কাজ করে, ওই সবের ভাগেটাও আপনি আমরাই হমো। তো ভোটটা দেওয়ার আগে ভাববেন, ভাবিয়া করেন কাজ, করিয়া ভাবেন না। ভোটটা ভালো জায়গায় দিবেন। বাদশার সাথে যদি ভালো সৎ শিক্ষিত লোক পান তাহলে ভোট অন্য জায়গায় দেন, আমার আপত্তি নাই। আর যদি বাদশার চাইতে ভালো লোক না পান তাহলে সকলের কাছে আমার অনুরোধ, মা বোন, বড় বৃদ্ধ যুবক ভাইদের কাছে বাদশাকে দয়া করে ভোটটা দিবেন এলাকার নামের জন্য, এলাকার উন্নয়নের জন্য। এই পৌরসভায় ৯টা ওয়ার্ড, আমার মনে হয়, আমি তো পোলার মানুষ, আপনারা যারা ময়মুড়ি আছে তারা যাচাই করে দেখেন, এই ৯টা ওয়ার্ডে ৯ জন কাউন্সিলর গেলে আমার মনে ৫০০ চাইতে সৎ যোগ্য শিক্ষিত লোক একটাও আসবে না। এটা আমি এক কলমে বলতে পারি। বর্তমানে বাদশাহ যে শিক্ষিত লোক এই পৌরসভার মধ্যে আমার মনে হয় তার বেশি শিক্ষিত লোক নাই। তা আমরা যদি ভুল করি, এই ভুলের মাসুল আমাদের দিতে হবে। তা আপনাদের কাছে আমার অনুরোধ, ভালো লোকের ভোটটা দিবেন। বাদশার চাইতে যদি ভালো লোক পান তাহলে ভোট দেন, আর যদি না পান আপনাদের কাছে আমার অনুরোধ, দাবি, এলাকা বলে হিসেবে বাদশারে দয়া করে ভোটটা দিবেন। এই বলে আমার কথা শেষ, ভুল টুটি হলে মাফ করবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, চমৎকার আলোচনা করলেন। আপনারা হয়তো অনেকে জানেন না, আমাদের ৯ নং ওয়ার্ডের একজন সুযোগ্য কাউন্সিলর আমির হোসেন বাদশা তালুকদার, উনি একজন অ্যাডভোকেট, LLB করছে। আমি মনে করি ৯টা ওয়ার্ডের মধ্যে উনি একজন যোগ্য ব্যক্তি। উনার গায়ের রং হয়তো বা সাদা না, দেখেন উনার মুখ তাকায় দেখেন, চকচক করলে এগুলো শোনা হয় না। উনার গায়ের রংটা দেখেন একটু মলিন, কিন্তু মনটা অনেক পরিষ্কার। তবে যাই হোক, একজন সুশিক্ষিত মানুষ, একজন মেধাবী মানুষ, যার কাছে গেলে যত কষ্ট নিয়েই যান, উনি কখনো কাউকে কষ্ট দিয়ে কথা বলে না।
আমরা যতগুলা লোক এখানে বক্তব্য দিলাম, আমরা ভোট চাইলাম, এই সবগুলা লোক প্রায়ই বাদশার বিপক্ষের কর্মী, বাদশার কর্মী না। আমি নিজেও বাদশার বিপক্ষে ছিলাম, আমি গেন্দাগুলের ভোট দিছি, তবে আমি এলাকার ক্ষতি করছি না, কারো কাছে ভোট চাইছি না। আমার ভোটটা আমি দিছি, অগর অনেক কর্ম করে খাইতাম। এখন ঘটনা হলো, খুবই দুঃখের বিষয়, আমাদের দিঘারপাড় অনেক গরিব মহিলা কান্দাপাড়া গেছে। আমি যখন বাড়ির কাছে খাড়াই থাকছি, মুখ করছে এই পুংটার ঘরে পুংটা, বাসা ইয়ের অনু গেছিলাম গেন্দাগুলোর অনু, কাঠ দিল না, বলে দিঘার পার তোমার দুইটা নেবর যায় নেওগা। এইভাবে যে বলছে, তখন আমার ভিতরটা ভাঙ্গা যেমন খান খান হয়ে গেছে। কেন আমরা এলাকা থুয়া এই এলাকার মধ্যে রেশারেশি করে আমরা এরকম একটা মেম্বার আমরা বাদ দিয়া থুয়ে আমরা অন্যজনের নির্বাচন করলাম, পাশ তো হইতেই পারলো না, মধ্যে থেকে আমরা বিরোধ করলাম। আমরা যেতগুলা লোক এখানেই করলাম, সব বাদশা বিরোধী ছিলাম। এখন আমরা বাদশার পক্ষে আয় পড়ছি, আমরা বাদশার পক্ষে আয় পড়ছি। আপনারা সবাই বাদশার নির্বাচন করবেন, বাদশাকে আপনারা ভুলবেন না। বাদশা একটা সোনার টুকরো ছেলে, আমার মনে হয় সোনার টুকরো ছেলে। বাদশা যদি খালি মনে করে যে আমি রাস্তা দিয়ে যাবো, বাদশার একটা মিটিং আছে, কারো বলুন না কেন, অটোমেটিক এই 2, 4, 5, 700 লোক বাদশার পিছনে মেলা দেয়। তাহলে আরেকজনের ডাইকা 50 জন লোক ভাও করতে পারে না। যার যোগ্যতা আছে, যার ভদ্রতা আছে, তারাই আমরা ভোট দিমু, তারাই ভোট দিমু। আমরা মুখ দেখে ভোট দিমু না, ওর হৃদয়ের ভোট দিমু, ওর ভালোবাসারে ভোট দিমু, ওর আচার ব্যবহারের ভোট দিমু। কে রে ওই কাউন্সিলরের যোগ্য, ওরে আমরা ভোট দিমু, ওরই আমরা নির্বাচন করবো। আপনারা কেউ ভুল করবেন না, আপনার ঘরে করজোরে অনুরোধ করে বললাম, একবার ভুল করছেন আর একবার আমরা ভুল করব না। আপনারা কি রাজি? আর ভুল করবেন না, বাদশার ছাড়া নির্বাচন করবেন না। যদি এলাকার ভালো গরিব দুঃখী আমি না পাই, আমার একটা গরিব চাষি পাবো, গরিব বোনে পাবো, এরা তো পাবো। এখন শুধু ওরা যদি শান্তিতে যদি ওই 10 কেজি চাল নিয়ে খাইতে পারে, তাহলে আম করে শান্তি, আম করে অন্ত গেল না। সরকারি জিনিস নম্বরের কাছ থেকে নিয়ে আইলো। যাই হোক, আপনারা ভুল করবেন না, আমরা ভুল করবো না। এবার আমরা বাদশা নম্বরের পিছনে আছি। আসসালামু আলাইকুম।
আসলে কিন্তু আমার গান গাওয়ার অভ্যাস নাই, ফুর্তি যাচ্ছে। যাই হোক, অন আবদার করছেন, আমি আপনাদের একটা গান শোনাই। বাঁশি বাজায় আমার দয়ার চান্দে, কিনা মধুর লাগি রে, নিশিরাইতে কার বাঁশি বাজে। বাঁশি বাজায় আমার বাসা চান্দে, বাঁশি বাজায় আমার বাসা চান্দে, কি না মধুর লাগি রে, নিশিরাইতে কার বাঁশি বাজে। আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। বাঁশি বাজায় আমার জালু চান্দের, বাঁশি বাজায় আমার জালু চান্দের, কি না মধুর লাগি রে, নিশিরাইতে কার বাঁশি বাজে। আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। বাঁশি বাজায় আমার জালু চান্দের, বাঁশি বাজায় আমার জালু চান্দের, কি না মধুর লাগি রে, নিশিরাইতে কার বাঁশি বাজে। আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। বাঁশি বাজায় আমার হালি চান্দের, বাঁশি বাজায় আমার হালি চান্দের, কি না মধুর লাগি রে, নিশিরাইতে কার বাঁশি বাজে। আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। বাঁশি বাজায় আমার বৈশাখী চান্দের, বাঁশি বাজায় আমার বৈশাখী চান্দের, কি না মধুর লাগি রে, নিশিরাইতে কার বাঁশি বাজে। আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। বাঁশি বাজায় আমার, বাঁশি বাজায় আমার বাসা চান্দের, বাঁশি বাজায় আমার বাসা চান্দের, কি না মধুর লাগি রে, নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। এখন আর একটা গান কমো। কাছের মতো ওরে বুঠার ভাই কেন বুঝো না, মন ভাঙ্গিয়া গেলে আর তো জোড়া লাগে না। ওরে মন ভাঙ্গিয়া গেলে আর তো জোড়া লাগে না। পূর্ব পাড়ার মা বোনেরা বাদশা নম্বর সবার সেরা, তাহার মতো যোগ্য প্রার্থী নাই।
রে বুটার ভাই আর কেহ নাই, বাদশা মেম্বার যোগ্য ব্যক্তি তার তুলনা নাই, বাদশা মেম্বার যোগ্য ব্যক্তি তার তুলনা নাই। মনটাই আমার কাছের মতো, আরে বুটার ভাই কেন বুঝো না, বাদশা মেম্বার মাটির মানুষ তার তুলনা নাই, বাদশা মেম্বার মাটির মানুষ তার তুলনা নাই। আসসালামু আলাইকুম।
গুড্ডি থেকে গাজর আইলাম, গাজরে থেকে আবার গাজর আইলাম, গাজরে দেখাই দিল সর্বনাশ। এই কিছু শৈতানের নাইগা, হ্যাঁ কিছু শৈতানের নাইগা সর্বনাশ কইরা দিল, বাইতে বারাবার পাইলাম না, দেখাই দিল। যাই হোক বায়ের আমার, এবার তো দেহামু, ওরা দেখাই গেছে এক আঙ্গুল, আমরা দেহামু দুই আঙ্গুল, দুইটা করে আঙ্গুল দেখাই যাবান এবার, এবার টাইম দিবেন না, দুই আঙ্গুল। যাই হোক মা বোনেরা, আপনারা ইনো আসুন, কিছু মা বোনেরা আছে গরিব মানুষ, আস্থা দেয়া গেত বাদশার অনুযায়ী কইতো যে চাইল নিয়ে আইতো, একটা ব্যক্তি খুইরা গেত নেই পুবের পাড়ার মানুষ। বাদশার ডানে আমি কাঠ চাইছি যে আমার কিছু ওই এলাকার অন্য এলাকার কাঠ দূর লাগবো। বাদশা করলো আগে নিজের এলাকা বাও করুন ভাই, পরে পরে বাও করি, ওডি দিছে খালি টেহার বিনিময়। যাই হোক তাহলে দিঘার পাড়ের নাকি পুবের পাড়ের নাকি বাদশা কিনা করছে, আগে নিজের দিখাইয়া থাকলে মাসের দিমু। যাই হোক বেশি বক্তব্য দিব না। তালুকদার মতে সুমন বাদশারে আতদের হয়ে গেছে মন্ডল, ছোট ভাই হইল আনে ছেলের মতন হইল, বাদশারে ইনশাল্লাহ আনে দেখে আসবেন, আমারে ইনশাল্লাহ কোনো বেটা বুলাইতে পারবো না ইনশাল্লাহ। আমি জানু তো বাচ্চা থাকা বছর ছোট ভাই হিসাবে বাদশা যতদিন আমি জীবিত আছি বাদশার সঙ্গে ইনশাল্লাহ আছি, আন্নারাও ইনশাল্লাহ থাকবেন, কি করেন থাকবেন। যাই হোক দয়া কইরা সবাই এবার বড় বাড়ির রাস্তাটা ইনশাল্লাহ অন্তে ওবো তাবাসে জিনু জিনু আর হলো খাফারা ওই যে কম নম্বর বাড়ির রইন্দা প্রথম কাম শুরু হবো অন্তে বাদশাহ মেয়র। আমার টান বাদশার সঙ্গে কত হইলো কত হবো ইনশাল্লাহ আন্যেরাও জানুন। ওই রাস্তাটা আমি উষ্টা খাইছি, ওই জনকে মেডিন সময় এমন একটা উষ্টা খাইছি, হ্যাঁ উত্তরপাড়া দিয়া দাঁতটা ভাঙ্গে নাই, কথা বললেন না। আল্লাহ ছুরি মেয়র ছুরি বানাইতে পারে ইনশাল্লাহ। আমার ঘরে গৌরব, আমার ঘরে এলাকার নাম বাদশাহ, বাদশাহ ইনশাল্লাহ থাকবো। আর কি কমু কই না, আনেরা 10 বাপ ভাই আসুন, ইতিম পোলা পান, বাপ নাই, ওরাই আনেরাই 10 বাপ বাপ, কথা বুঝছুন? আমার এটা তালুকদার থাকলে আনে করে আয় আদতে তো মাসি বেটা ভুট্টা আনেরা তো দেয়নি, আয়া ওর বাহের ওর দায়িত্ব ওর বাহে পালন করে গেছে, সবার বাড়ি বাড়ি বাচ্চা পাড়া দিয়ে পালন করে গেছে। যাই হোক, ওর বাপ নাই, 10 বাপ ভাই আমরাই বাপ ইনশাল্লাহ, আমরাই নির্বাচন করে দেখাই দিব বাদশাহ নির্বাচন। এই বলে আমার বক্তব্য ইনশাল্লাহ শেষ করলাম, বেশি কথা বললাম না। যাই হোক, আসসালামু আলাইকুম।
উপস্থিত আমার এলাকার অনেক গণ্যমান্য মুরব্বীবৃন্দ, মা বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমন সময় কথা বলতে গেল যে সময় কথা বলার সময়ই নাই, অনেক কথা ছিল মনে, কিন্তু আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আমাদের দিঘারপাড়, বিশেষ করে দিঘারপাড় বাসীর উদ্দেশ্য করে কিছু কথা বলি। আমাদের অনেক কিছুর প্রয়োজন, দিঘারপাড় বাসীর অনেক কিছুর প্রয়োজন আছে। জালু দাদা একটা কথা বলে গেল, উষ্ঠা খায় পড়ে গেছে। এই কথা শুনে মনে হলো মরহুম শহীদ কামারুজ্জামান সাহেব যখন দিঘারপাড় আসছিল শেষ ভোট চাইতে, সুলে কাকার বাড়ির সামনে উষ্ঠা খাইছিল, তখন বলছিল হাইরে দিঘারপাড়ের রাস্তা, আজকে দিঘারপাড় বিএনপির কারণে এইরকম পরিণতি, শেরপুর পৌরসভার মধ্যে এরকম খারাপ রাস্তা আর নাই। আমি ইনশাল্লাহ পাশ হলে দিঘারপাড়ের রাস্তা এরকম রাস্তা করব যে পৌরসভার মধ্যে থাকবে না। কিন্তু এই জালেমদের জন্য যে ব্যবস্থা, যে আইন অনুযায়ী মানে শাস্তিটা দিছে, সে একজন শহীদ, তার কোনো দোষ ছিল না, তার মনের আশা পূরণ করতে পারে নাই। কিন্তু আমাদের দিঘারপাড় বাদশা ভাই 10 বছর আগে সাবেক কাউন্সিলর যে কাজ করে গেছে, সেটা বলার উদ্দেশ্য হলো একটাই, দিঘারপাড় হাল ধরার মতো আর কোনো লোক নাই এক বাদশা ভাই ছাড়া। দিঘারপাড় অসমাপ্ত কাজ সমাপ্ত করার মতো বাদশা ভাই ছাড়া কেউ নাই। যতদিন আমি অবুঝকাল থেকে তালুকদার জানার মিছিল করেছি কাপ্পিরিস মার্কা, অনেকেই জানেই না পোলাবানেরা, কাপ্পিরিস মার্কা নির্বাচন করেছি, তার পিছনে দৌড়াইছি। শেষ নির্বাচন যখন চক্রান্তকারী ষড়যন্ত্রকারীরা তালুকদার জানার বাতিল করে দিল, তখন দৌড়াইয়া কুটের মধ্যে গেছি যে মনে মানছে না যে তালুকদারের বাতিল হবে। সেই সময় আমাদের বাদশা ভাই তরুণ যুবক, তখন তাকে নির্বাচনের জন্য আমাদের হাতে ময়মুর হাতে তুলে দিল। ইনশাল্লাহ তার নেক নিয়ত, সে বাদশা ভাই সফল কাউন্সিলর হইল। কিন্তু ষড়যন্ত্রকারীরা সামনের বেলা একটা কোন্দল সৃষ্টি করে আমাদের দিঘারপাড় থেকে কাউন্সিলরটা হারিয়ে দিল। কিন্তু আমাদের আপনাদের কাছে অনুরোধ, আজকে তালপট্টি দেখেন, রাস্তাটা সে প্রক্রিয়া করে গেছিল, মাটির রাস্তা ফেলাই গেছিল, তারপরে রাস্তা হয় না। দিঘারপাড়ের মানুষ যদি থাকতো বুঝবেন সকলেই। আজকে নাজমা প্যানেল মেয়র, নাজমা দিঘারপাড়ের মেয়ের কারণে সে রাস্তাটা ঢালাই হয়েছে। আজকে যদি আমাদের বাদশা ভাই কাউন্সিলর হয় সামনের বার, তাহলে সেই রাস্তা তালপট্টির একবারে তালপট্টির মাঝখানে চলে যাবে। তারপরে আসেন সরকার বাড়ি, সরকার বাড়ি পর্যন্ত যে রাস্তা করছে কে করছে? সেই বাদশা ভাই। সেই সরকার বাড়ি জামে মসজিদ থেকে ভালো ভালো পর্যন্ত যদি রাস্তা দরকার চাই, তাহলে বাদশা ভাইকে দরকার। সেই খাফারা আজকে ফিকির ভাইয়ের বাড়ির সামনে থেকে ঈদগাহ মাঠ পর্যন্ত যদি রাস্তা চাই, রাস্তা দরকার হয়, তাহলে আমাদের বাদশা ভাইকে দরকার। তারপরে যান আমাদের মধ্যপাড়া, বাদশা ভাইয়ের প্রশংসা বললাম না, শেষ সময় কথা বলতে দিছি। শেষ সময় 3 দিন সময় আছে বাদশা ভাইয়ের হাতে। আমাকে বললো, রতন, যদি তোমরা এই রাস্তার একটা কাজ, আমার কাছে একটা টেন্ডার আছে, যদি এই কাজটা করতে চাও তাহলে তোমরা এই রাস্তার জমিটা বাও করো। অনেক ঝামেলার পরে জমিটা বাও করছি, 3 দিনের মধ্যে সই করে সে রাস্তা করে দেখেছি। ভাই শুনুন, সেই রাস্তা যদি ঢালাই করতে চাও তাহলে কাকে দরকার? বাদশা ভাইকে দরকার। উত্তরপাড়া, কামার বাড়ি, উত্তর বাড়ি, কামার বাড়ির রাস্তা আজকে দেখেন তারা 5 বছর কার পেছনে দৌড়াইছিল, তারা বুঝতে পারছে আজকে যে দিঘারপাড় যদি নেতা থাকে তা আছে একজন বাদশাহ, তাছাড়া নেতা নাই। কামার বাড়ির রাস্তা করতে চাইলে সেই বাদশা ভাইকে দরকার। ঈদগাহ মাঠ থেকে কামারিয়া যে রাস্তাটা গেছিল, বাদশাহ টেন্ডার করে গেছিল। পূর্বপাড়া ঈদগাহ মাঠ থেকে কামারিয়ার স্কুল পর্যন্ত রাস্তা হবে, সেই বাদশা ভাই ফেল হয়ে যাওয়ার কারণে সে টেন্ডার বাতিল করে দিছে। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, সকলে বাদশা ভাইকে সকলের ভোট দিয়ে সকলে জয়যুক্ত করে যে আমরা দিঘারপাড়ের অসমাপ্ত কাজ সমাপ্ত করতে পারি। একটা কথা বলি, সংক্ষিপ্ত বলতে পারতেছি না, কিভাবে বলবো? একটা ইমাম সাহেব যদি, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, ইমাম সাহেব কিন্তু সকলেই ইমাম সাহেব, নফস কিন্তু সকলেরই আছে। একটা ইমাম সাহেব যদি একটা মেয়েকে 10 বছর পড়ানো দিতে হয়, একটা মেয়েকে, যুবতী মেয়েকে 10 বছর পড়ানো দিতে হয়, 100 ইমাম সাহেবের মধ্যে একটা ইমাম সাহেব হলে কি হবে? তার নফস ভুলে গিয়ে তার সঙ্গে নারী কেলেঙ্কারিতে জড়িয়ে যায়। এরকম ঘটনা আছে না নাই? কথা বলে আছে না নাই? আর আমাদের বাদশা ভাই 10 বছর যে 9 নং ওয়ার্ড পৌরসভা চালাই গেল, একটা নারীর সাথে কোনো কেলেঙ্কারি কথা কেউ বলতে পারবো? যে তার চোখ পুরো নারীর দিকে নজরে চাইছে, বলতে পারবেন? পারবেন না। সে দিঘারপাড় 9 নং ওয়ার্ডের গর্ব।
পৌরসভায় 9টা ওয়ার্ড, 9টা কাউন্সিলর থাকে, সেই 9টা কাউন্সিলের মধ্যে সে বাদশা ভাই একটা বিরোধী নেতা ছিল, সেইখানে সে সর্বোপরি জায়গায় ছিল, কারণ সে ন্যায় নীতির একটা বড় ব্যক্তি ছিল। শেরপুর পৌরসভার যে বাসা করতে গেলে অনুমতি ট্যাক্স দিতে হয়, তার একটা সই লাগে, সেই ভোটের সভাপতি ছিল আমাদের বাদশা ভাই। কেন? সে একজন সৎ লোক। তাই আপনাদের কাছে আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করেছি, আমি দুঃখিত, আমি কথা বলতে পারলাম না সময় সংকীর্ণের কারণে। আপনাদের কাছে অনুরোধ, জোর হাত করে যাই, কেউ 500-1000 টাকার বিনিময়ে দিঘার বাড়ির ক্ষতি করবেন না। কেউ 500-1000 টাকার বিনিময়ে নির্বাচনের আগে 500-1000 টাকা দিলে চিন্তা করেন ভুলে গেলেন, কিন্তু 5টা বছর আজকে দিঘার বাড়ির মা বোনেরা যারা মানে অতি দরিদ্র, তারা বুঝতে পারতেছে দিঘার বাড়ির জন্য বাদশা ভাইয়ের কত দরকার, দিঘাবাড়ির জন্য বাদশা ভাইকে কত দরকার। সকলের কাছে আমার শেষ অনুরোধ, বাদশা ভাইয়ের জন্য দোয়া চেয়ে, তার জন্য ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।